হ্যালো SSC 26 base, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমি তোমাদেরকে ফ্রি টেস্টের পরীক্ষার জন্য সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান সাজেশন দিব, ঠিক আছে? সো মানে সাজেশন দিব বলতে মূলত তোমাদের যে চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারগুলোতে হচ্ছে এই শেষ সময়ে এসে তোমরা হচ্ছে কোন কোন টপিকগুলো দেখে যাবা এবং টপিকগুলো আমি অ্যানালাইসিস করে তোমাদেরকে সাজেশন আকারে দিচ্ছি। তোমরা এখান থেকে এগুলো তুমি যদি প্র্যাকটিস করে যাও, I hope একটা আশা রাখতে পারি তুমি ভালো কিছু করতে পারবে। অবশ্যই নিজের প্রতি বিশ্বাস রাখবো, ভালো কিছু করতে পারবে। আর হচ্ছে ভিডিও আকারে দিচ্ছি কারণ হচ্ছে কি, সো পোস্ট আকারে দিলে তোমাদের অনেকের মধ্যে নোটিফিকেশনটা যায় না, তো যার কারণে ক্লাসের নোটিফিকেশন যখন যায় না তারা আর ক্লাস করতে পায় না। তো একটু অল্প সময়ের জন্য বেশি লেন্দি করবো না, 1 2 3 মিনিটের মধ্যে আমি একদম পুরো সাজেশনটা তোমাদেরকে সাথে শেয়ার করবো, ঠিক আছে? এবং সবশেষে ক খ তুমি কীভাবে শিখবা, ঠিক আছে, ক খ কীভাবে শিখবা বা কীভাবে তুমি নাম্বার একটা পেতে চাচ্ছ বা পারবে, তো এরকম একটা আমি তোমাদের বুস্ট টিপস দিব, তোমাদেরকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা, ঠিক আছে? সো এটা হচ্ছে প্রথম অধ্যায়, তোমাদের ভৌত রাশির পরিমাপ যে অধ্যায়টা আছে এটা হচ্ছে সেই প্রথম অধ্যায়। সেই প্রথম অধ্যায়টাকে হচ্ছে 5টা টপিক হিউজ স্যারদের কাছে ফেভারিট, ক থেকে উ পর্যন্ত। সো একটু দেখবা, সেটা হচ্ছে যখন বার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের হচ্ছে কত ভাগের হচ্ছে সমান, এটা খুবই টপিক, ভালো একটা টপিক। সো এটা কিন্তু হিউজ পরিমাণ দেখো বিভিন্ন বোর্ডে আসছে। সো এখানে যে টপিকগুলো রাখছে এটা হচ্ছে বোর্ডের হচ্ছে একদম ফেভারিট, একদম টপিক রাখা যায়, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম অধ্যায়ের জন্য, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবা বা সমস্যা নেই, আমি পিডিএফটা দিয়ে রাখবো। তোমাদের অনেকের পিডিএফ পেতে সমস্যা হয়, তাদের সমস্যা হয় তারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে যুক্ত হয়ে যেতে পারো এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার পর তোমরা সেখান থেকে পিডিএফটা পেয়ে যেতে পারবা। আর যাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেল নাই তারা কি করবা, তারা হচ্ছে আমার ফেসবুক পেজে গিয়ে ওইখানে হচ্ছে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? ফেসবুক পেজ Avishek's Classroom, ওইখানে গেলে তোমরা পেয়ে যাবা। আচ্ছা, এবার দেখো এটা হচ্ছে তোমাদের গতি যে চ্যাপ্টারটা আছে গতি, এটা হচ্ছে সেই গতি চ্যাপ্টারটার, এটা হচ্ছে গতি চ্যাপ্টারটা, ঠিক আছে? এটা হচ্ছে গতি চ্যাপ্টারটা। সো গতি চ্যাপ্টারের জন্য দুইটা কনসেপ্ট তোমাকে শিখতে হবে। সো গতি চ্যাপ্টারের ম্যাক্সিমাম গত আসবে সেটা হচ্ছে ত্বরণ বের করতে বলবে। তারপর হচ্ছে 25 সেকেন্ডে দিয়ে প্রথম 25 সেকেন্ডের কথা রাখো। প্রথম 25 সেকেন্ড মানে এখানে দেখো, এখানে প্রথম 15 সেকেন্ড কিসে গেছে, প্রথম 15 সেকেন্ড তোমার হচ্ছে ত্বরণে গেছে এবং বাকি 10 সেকেন্ড গেছে তোমার সমবেগে। এখানে কিন্তু দূরত্ব দুটো বের হবে, মাথা রাখবে S1 এবং S2। S1 হবে কি ত্বরণের ক্ষেত্রে, ঠিক আছে? ত্বরণের ক্ষেত্রে তুমি বের করবা। তাহলে হচ্ছে শেষ 10 সেকেন্ড কিসে গেছে, শেষ 10 সেকেন্ড গেছে হচ্ছে তোমার সমবেগে। এভাবে করে তোমার দূরত্বটা বের করতে বলবে। তারপর হচ্ছে 10তম সূত্রের অতিক্রান্ত দূরত্ব বের করতে বলবে। তারপর হচ্ছে গড় দ্রুতি বের করতে বলবে। তারপর হচ্ছে বেগের লেখচিত্র বের করতে বলবে। এটা হচ্ছে এক ধরনের টাইপ, ঠিক আছে? হার্ড তেমন হার্ড দিবে না, তোমরা যদি প্র্যাকটিস ভালো থাকে, স্ট্রং প্র্যাকটিস জন্য যদি ভালো থাকে।
এবার দেখো 20 সেকেন্ড আছে এখানে, 20তম 20 সেকেন্ড হতে 40 সেকেন্ড। সো এই সেকেন্ডের মধ্যে গাড়িতে অতিক্রান্ত দূরত্ব এখানে সেকেন্ডের মধ্যে বলেছে, অবশ্যই এখানে টি হবে 20 সেকেন্ড। তাহলে 10তম দেখো আবার এটা ঘুরে ফিরে কতবার আসছে। সো গাড়িটি প্রথম 1 মিনিটে 20 সেকেন্ড, 1 মিনিট এখানে হচ্ছে 60 সেকেন্ড, অর্থাৎ টোটাল হচ্ছে 80 সেকেন্ডের কী বের করতে বলছে, কত দূরত্বে গেছে। এবার একটু জাস্ট খেয়াল করো, 80, অনেকে এটা ফাইন্ড আউট করতে পারে না। এখন 80 সেকেন্ডে দেখো, তোমাকে এভাবে বলে দিবে 80 সেকেন্ডটা হচ্ছে তোমাকে এভাবে ফাইন্ড আউট করতে হবে। তাহলে 80 সেকেন্ড এখান থেকে শুরু হয়েছে, রাইট? সো এখানে তার বেগ কত দেওয়া আছে, বেগ দেওয়া আছে 12, তাহলে এটা সমবেগের মধ্যে পড়ছে। সো ওইটা তুমি দূরত্বটা বের করে ফেলবা, একদম ইজি। তাহলে তুমি এখানে 80-র সাথে তুমি 12 গুণ করলে তোমার দূরত্বটা বের হয়ে আসতেছে, ঠিক আছে? তো এখন গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্বটা বের করবা, ঠিক আছে? তারপর ও নাম্বারটা দেখো, উদ্দীপকের তথ্যের উপরে ব্যাগ লেখচিত্র, ঠিক আছে? এগুলো আমি কিন্তু অনেক আগেই করাইছি, তোমরা হচ্ছে আমার ক্লাসগুলো দেখলে অবশ্যই এখান থেকে পেরে যাবা, ঠিক আছে? অনেক আগেই করাইছি, তোমার সেখান থেকে তোমরা এগুলো পেয়ে যেতে পারবে, ঠিক আছে? আর এটা হচ্ছে বল যে চ্যাপ্টারটা আছে, বল চ্যাপ্টারটা থেকে এটা করবা। সো এখানে বল চ্যাপ্টারটা থেকে হচ্ছে তোমার হচ্ছে এই টাইপগুলো একটু দেবে ঘুরে ফিরে, এই টাইপগুলো একটু দেবে, এই টাইপগুলো একটু ঘুরে ফিরে বারবার করে ফেললে তোমার হচ্ছে ইজি আসবে। ওকে, সো এটাও একটা, সো এটাও কনসেপ্ট টু, এটা হচ্ছে বল চ্যাপ্টারটার, এবং এটা হচ্ছে তোমার কাজ ক্ষমতা শক্তি। এটা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি থেকে এইগুলো আসে। আমার কাজ ক্ষমতা শক্তি যারা ক্লাসটা করছো ওইখান থেকে দেখে ফেললে ওইগুলো পারবা। এটা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, এবং এটা হচ্ছে কি, এটাও কাজ ক্ষমতা শক্তি, এবং এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে তরঙ্গ শব্দ যে চ্যাপ্টারটা আছে, ঠিক আছে? তরঙ্গ চ্যাপ্টার যে চ্যাপ্টারটা আছে, তরঙ্গ শব্দ, সো ওইখান থেকে এইগুলো করে ফেলবা। আমি দুইটা মনে হয় সৃজনশীল প্র্যাকটিস করেছিলাম, আর করাতে পারি নাই। এবং এটাও কি, হ্যাঁ, এটাও হচ্ছে তরঙ্গ চ্যাপ্টারটার, এবং এটা হচ্ছে, এটা যদি বলি, এটা হচ্ছে আলোর প্রতিফলন যে চ্যাপ্টারটা আছে ওটারই, এবং এটা হচ্ছে স্থির তড়িৎ চ্যাপ্টারটার। অর্থাৎ টোটাল হচ্ছে তোমাদের সুন্দর করে সামারাইজ করে দিয়েছে। তোমরা হচ্ছে এই কয়টা, এখানে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে যদি 5টা করে থাকে, প্রায় এখানে 50টার মতো প্রশ্ন আছে, 50টার মতো প্রশ্ন তুমি যদি প্র্যাকটিস করে যাও, I hope তুমি বেটার কিছু আউটপুট করতে পারবা। এবার আসো, তোমাদের জন্য বলেছিলাম যে ককতে কীভাবে পড়বা তোমরা। ক দেখো, ক ক তোমাকে মাস্ট পড়তে হবে, ম্যান্ডেটরি। কেন বলি? সো ক তোমার হচ্ছে 3 নাম্বার তুমি ক্যারি করবা, ঠিক আছে? এখন সিকিউতে তুমি যদি গ গর কথা বলো, মানে ঘ গ, সেখানে তুমি পাবে 7। এখন প্রশ্ন হচ্ছে তুমি কি গ গতে পুরা 7 পাবে, মানে এই কনফিডেন্সটা আছে কিনা? না পেলে কিন্তু তোমাকে সংক্ষিপ্ত প্রশ্নের উপর জোর দিতে হবে। ধরো তুমি এখানে 7-এর মধ্যে পাইছো হচ্ছে কত, তুমি 7-এর মধ্যে পাইছো হচ্ছে 5, তাহলে এদিকে আছে 5, এদিকে আছে 3, টোটাল কত হয় 8। তাহলে তুমি 4টা প্রশ্ন করবা, 4 কত হয় 32 হয়। এখন সংক্ষিপ্ত প্রশ্নে তুমি যদি 32 পাইছো, তুমি সংক্ষিপ্ত প্রশ্নে যদি 10-এর মধ্যে 8 পাও, তাহলে তোমার কত হয় 40 হয়, ঠিক আছে? তুমি এখন এমসিকিউর মধ্যে তুমি পাইছো কত, 20 পাইছো, তো টোটাল কত হয় 60 পাও। তো তোমার প্র্যাকটিক্যাল নাম্বার কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে? ওদিকে 25, 25-এর মধ্যে তোমাকে ধরো 20, তুমি ফ্রি টেস্টের মধ্যে এ প্লাস পেয়ে যাচ্ছ, এইভাবে পড়ো। বাট এই এই মেথডটা তুমি কিন্তু কখনো মেইন পরীক্ষায় অ্যাপ্লাই করিও না। আমি জাস্ট তোমাকে প্রি টেস্টটা হচ্ছে ওই যে টেস্ট, ক্রিকেটের মধ্যে টেস্ট আছে না, সো টেস্টের মতো করে দিয়ে দাও। ফাইনালের জন্য ভালো কিছু তোমাকে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? এখন দেখো তুমি সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন মাস্ট পড়তে হবে, সেগুলোতে জোর না দিলে তুমি কিন্তু কখনোই পারবে না, ঠিক আছে? এগুলো কখনোই পারবে না। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। তুমি সংক্ষিপ্ত প্রশ্ন যখন পড়বা দেখবে তোমার কখটা এমনি চলে আসবে, ঠিক আছে? অবশ্যই আমি আর কাছে কথা বলবো না, সো এইখানেই শেষ করব। তোমাদের সবার জন্য শুভকামনা থাকবে এবং দেখি তোমাদের নেক্সট কোন সাবজেক্টের জন্য সাজেশন লাগবে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা।